এই পোলারে দিয়া কিছু হইব না। এতক্ষণ তো মুহে বুঝাইছি, প্র্যাকটিক্যালি বুঝাই দিই। দাও লুঙ্গিটা দাও, মুসর দিবা, মুসর দিয়া এনে একটা ঘুষ দিবা, তারপর এনে একটা ঘুষ।
হুম, বুঝতে পেরেছি।
ভাই
বল। এই চিল্লাচ্ছিস কেন?
নিচে,
নিচে কি দেখবো? আজব ব্যাপার।
আরে নিচে দেখো,
এই এই তোর তোর সমস্যাটা কি? হ্যাঁ, কারো রুমে ঢুকলে যে তার কাছ থেকে পারমিশন নিয়ে একটু নক করে ঢুকতে, সেটা তুই জানিস না?
আমরা গ্যারামের মাইয়া, হ্যাঁ গ্যারামের মাইয়ারা তো নিয়ম করেন বুঝে না, আর নিজে ঘরে নিজেরা ঢুকমু নক করমু কে?
নক দিবি কি করতে? এই তুই দেখছিস না যে আমি লুঙ্গি কিভাবে পরতে হয় সেটা শিখছিলাম?
এত বড় পাড়া বেড়া হইছো, এখনো লুঙ্গি পরা শিখো নাই। আর এই যে কি, হ্যাঁ ইউটিউব দেখে তুমি জীবনে লুঙ্গি পরা শিখতে পারবা না। আচ্ছা শোনো, এখন কি, এখন আমি তোমার শিক্ষক আর তুমি হইলো কি আমার ছাত্র, তাই আমি যা কমু তুমি মন দিয়া শুনবা। প্রথমে লুঙ্গিটা সোজা করবা, সোজা কইরা ছয়টা কুচি দিবা, কুচি দিয়া দেড় প্যাচ দিয়া ডানে একটা গুছ দিবা আর বামে একটা গুছ দিবা, ব্যাস হয়ে গেল। তুমি এখন ট্রাই করো। আরে বাবা আমি দেখবো না, ট্রাই করো ট্রাই করো, পড়ো পড়া হইলে আমার কয়ো।
হচ্ছে না। এই তুই যা তো, আমি ইউটিউব দেখে শিখে নিবো, যা।
বুঝছি, এই পোলারে দিয়া কিচ্ছু হইব না। এতক্ষণ তো মুহে বুঝাইছি, প্র্যাকটিক্যালি বুঝাই দিই। দাও লুঙ্গিটা দাও।
লুঙ্গি দিব মানে একটা থাপ্পড়, একটা থাপ্পড় মেরে দাঁত ফেলে দিব। আমি তোর ভাই না?
আরে বাবা কি লুঙ্গি কি আমার দিতে কইছি? লুঙ্গি আমি পরাই দিমু, দাও দাও।
হ্যাঁ।
শুনো, প্রথমে এই যে প্রথমে ছয়টা কুচি দিবা, এক দুই তিন চার পাঁচ ছয়, কুচি দিয়া ছয়টা প্যাচ দিবা, প্যাচ দিয়া মুসর দিবা, মুসর দিয়া এনে একটা ঘুষ দিবা, তারপর এন একটা ঘুষ।
হুম, বুঝতে পেরেছি।
আই শিক্ষকের লগে বেয়াদবি করতে হয় না, জানো না তুমি?
হুম।
আসো,
আর কি ব্যাপার, সমস্যা কি?
তোমার লগে আমার কিছু কথা আছে।
তা আমার সাথে কথা বলার আছে তো এখানে টেনে আনার কি আছে? তুই তো আমার বাসায় বসে বলতে পারতি।
আরে কেউ দেখে ফেলাইবো না, তুই তাড়াতাড়ি নিয়ে আইস।
আচ্ছা ঠিক আছে, বল কি?
আমি এই বিয়েটা করতে পারবো না।
তুই এই বিয়ে করতে পারবি না?
বিয়ে করতে পারবি না কেন?
কারণ এই বিয়েতে আমি রাজি না।
এই তুই কি পাগল হয়ে গেছিস নাকি? তুই এই বিয়েতে রাজি না? আচ্ছা ঠিক আছে, আমি মেনে নিলাম যে তুই বিয়েতে রাজি না, কিন্তু তুই যদি রাজি না হতি তাহলে তো বিয়েটা এত দূর পর্যন্ত গড়াতো না, তাই না? তুই তো আগেই চাচা চাচিকে জানিয়ে দেওয়ার কথা।
আরে আগে আমি রাজি ছিলাম, কিন্তু এখন আমি রাজি না।
ওরে অজব ব্যাপার, তুই বিয়েতে রাজি না কেন?